আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুফা লাইফস্টাইল থেকে আমি আলী হাসান বলছিলাম। কুমিল্লার অরিজিনাল খাদি কাপড় এবং অরিজিনাল যে Khadi Punjabi আছে, অনেকেই চায় যে Khadi Punjabi পরবে, কুমিল্লার একটা ঐতিহ্য, এবং অনেকেই আমরা Khadi Punjabi নামটা শুনেছি, কিন্তু Khadi Punjabi কিন্তু হয়তো কেনার ও- ওইভাবে ভালো সোর্স পাচ্ছি না যে কোথায় গিয়ে কিনবো বা অরিজিনাল হয় কিনা বা আমরা সেখান থেকে কিনলে কাপড়টা ভালো পাবো কিনা। সে সকল বিষয় বিবেচনা করে আমরা কিন্তু কুমিল্লার অরিজিনাল খাদি কাপড়ের যে পাঞ্জাবি আছে সে পাঞ্জাবি কিন্তু নিয়ে আমাদের সুফা লাইফস্টাইলে হাজির হয়েছি। আপনারা চাইলে এই ধরনের খুবই চমৎকার কাপড়ের কিন্তু পাঞ্জাবিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন সুফা লাইফস্টাইলে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কুমিল্লার অরিজিনাল যে খাদি কাপড় আছে সেই কাপড়ের একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। এই ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু আপনার পরতে আরাম পাবেন এবং এই ধরনের পাঞ্জাবি পরে আপনি বিভিন্ন ফাংশনে যেতে পারেন, অনুষ্ঠানে যেতে পারেন। আমরা চাই আপনারা ভালোটা পান এবং অরিজিনালটা আপনারা নিয়ে আমাদের থেকে সংগ্রহ করে আপনারা কিন্তু আপনাদের যে কোনো অনুষ্ঠান, যে কোনো ভার্সিটির যে কোনো আ, আয়োজন হতে পারে, সো সেখানে আপনারা স্বাচ্ছন্দ্যে আপনারা এই ধরনের পাঞ্জাবিগুলো পরে যেতে পারেন। সো এই ধরনের পাঞ্জাবিগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আপনারা সুফা লাইফস্টাইলের ফেসবুক পেজে মেসেজ করুন।
كن أنت تزدد جمالا.